তিস্তার পানি বাড়ায় সোমবার নীলফামারী ও লালমনিরহাটের নিচু এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছেন ৮০,০০০ মানুষ। তলিয়ে গেছে ফসলের মাঠ, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক ঘরবাড়ি। রাস্তাঘাট ডুবে থাকায় ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। ভেঙে গেছে খালিশা চাপালি ইউনিয়নের ২২ পুকুর গ্রামের বাঁধ। তবে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, তিস্তা, ধরলা ও দুধকুমার নদ নদীর পানি কমে আগামী ৩ দিনে দেশের উত্তরাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। লালমনিরহাটে পানিবন্দী হাতীবান্ধা, আদিতমারী, কালীগঞ্জ ও সদর উপজেলার নিচু এলাকার মানুষ। তলিয়েছে রাস্তাঘাট, আমনের ক্ষেত, ভেসে গেছে ঘেরের মাছ, শুকনা খাবারের সংকটে স্থানীয়রা। তবে লালমনিরহাটে দোয়ানীতে তিস্তা ব্যারেজ পয়েন্টে সোমবার সকালে তিস্তার পানি কমে বিপদসীমার ৩ সেন্টিমিটার নিচে নেমেছে। তিস্তা জিরো পয়েন্টের কাছাকাছি কালীগঞ্জে তিস্তা ডান তীর প্রধান বাঁধের ভাঙন ঠেকানো গেছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যারেজের ৪৪টি জলকপাট খুলে দেওয়া হয়েছে। Fardin Nirob, One National Desk.